হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করং তোমরা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আছি ভালো। তো অনেক দিন থাকি মুই ব্লগ করং না, অনেক দিন পর আজকে ব্লগ করি নাগছং। জানং না কতটা ভালো করি পাইম ব্লগটা। তো তোমা প্রথম থাকি লাস্ট অবধি স্কিপ না করি কিন্তু পুরোপুরি ব্লগটা দেখিবেন। তো এলা সকাল বাজে নয়টার মতো, তো এলা থাকি মোর ব্লগটা মুই শুরু করলুম। তো সকাল নয়টা থাকি বিকেল অবধি মানে যা যা মুই কাজকর্ম করং, যতটুকু পাম তোমাক মুই সবগুলো শেয়ার করিম। তোমরা কিন্তু প্রথম থাকি লাস্ট অবধি স্কিপ না করি পুরোপুরি ব্লগটা দেখো। তো দেখো মোর পুচকু সোনা দুষ্টুমি শুরু করছে। দেখো, মোর চটি পিন্দিলে এলা মোর চটিগুলো খুলে থুই ইনে কাকুর চটি পিন্দি নাগছে। তো সারাদিন ইনে এমন দুষ্টুমি চলে থাকে। আর মুই শাক বেচিলুম, আর সকালবেলার বাসিয়া কামাই ঠামাই সব শেষ হইছে। তারপরে মুই গাওটাও মানে ধুয়ে নিছং। তো তারপরে আর কি মুই শাক বেচিলুম। কমলো শাক কয়টা তুলি আনছিল, তো কম হচ্ছিল কমলো শাক, তার জন্য আমার বামনি শাক কয়টা তুলি নিয়ে গেছং, কারণ ভারী হচ্ছিল, মানে গাছগুলো আর কি বৃষ্টিতে মানে হেলি পড়ে গেছে মাটিত। তো এর থেকে যে কয়েকটা ডাল দেখো নিয়ে গেছং। তো শাকগুলো বেচার পরে ডালগুলো আনি আরও গাড়ি দিলুম, ওই যে ওগুলো ডাল গাড়ি দিলুম। তো দেখো বর্তে না না বর্তে, কারণ যে রোদ দিছে, এই কদিন খরা দিছে, বৃষ্টি নাই। তো বৃষ্টি পড়লে অবশ্যই মানে বর্তিবে। আর জল দিম, দেখো কি হয়, বর্তিলেও তোমাক দেখাম, মরলেও তোমাক দেখাম। তো দেখো সবারই মুড়ি খাওয়া হয়ে গেছে, তো এলা মুই মুড়ি খাম। তো বন্ধুরা দেখো, এলা কিন্তু দুপুরবেলা মানে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এলা বুঝি তিনটার মতো বাজে। তো রান্না টান্না করার পরে সবার খাওয়া দাওয়া হইছে, মুইও খাইছং। তারপরে দেখো মুই গাওটাও ধুইছং, কারণ এত গরম মানে লাগছে। রান্না করার পরে তো আরও একেবারে গাওটাও একেবারে ঘামি শেষ হয়ে যায়, জল পড়ে একদম সেই গাও দিয়ে। তো যে রোদ তলাইছে মানে থাকাই যায় না। তো গাওটাও ধুয়ে তারপরে দেখো পুচু সোনাক গা ধুয়ে দিলুম ইনেকো। তো ইনেকো আজকে লেটে গা ধুয়ে দিলুম, আজকে বুলি নয়, এই কদিন থাকি লেটে গা ধুয়ে দিবে নাগছং, কারণ আগরি গা ধুয়ে দিলে আরও পরে গা ধুয়ে দেওয়া খায়। তো ইনের আগত আরও গরম এমন দিছিল, তো দুই তিনবার করে গা ধোয়ার পরে ইনের জ্বর, তারপরে সর্দি কাশি হয়েছিল। তো সেই জন্যে আর কি এলা একবার করিয়ে চেষ্টা করং গা ধুয়ে দেওয়ার, মানে অল্প লেটে দেং। আর মানে যখন আর কি দেখো মাটি টাটি ভরায় তখন মানে হাত পা ধুয়ে দেং। তো এমনটাই করং বেশিরভাগ, ভিজা গামছা দিয়ে গাওটা মুছে দেং।
তো দেখো এনে গাটাও ধোয়ার পরে এনে মানে ক্রিম ট্রিম মাখে দিয়ে রেডি করলুম, গেঞ্জি আর প্যান্ট পিন্দি দিলুম। তো তারপরে চটি পিনবে এনে মানে কি করে রাখছে চটি পেন্দার জন্যে, তো চটি ফটি পিনলুম। দেখো এনে কি রোদ ধরছে। তো আর খাবার নয় না এনে মানে গা ধোয়ার আগত খোয়াইছো, খোয়াই চালুম না খায়। তো দোকান মানে যাবার আছে, তোমাকে আমি দেখে নাকছো দোকানটা, এই যে এটা হচ্ছে আমার দোকান, ঠিক আছে। তো এই যে দেখো দোকান আসিল, তো এই আমি ওটিনা থুইয়ে আসলাম, কারণ এর পিছন পিছন গেলুম, কারণ এনে একলা একলাই দৌড়ে যখন তখন দৌড়ে মানে গাড়ি ঠাড়ি মানে যায় সবসময় রাস্তা দিয়ে ঠাকুর তো মানে দোকানত থাকে সবসময়, তো আর খেয়াল করে না, তো সেই জন্য আর কি মুইও পিছন পিছন গেলাম না। তো এনে থুই আসি। দেখো এনে প্যান্টটা আমি ধুয়ে দিলাম, তারপর দেখো আগে এখানে সাপটি রাখছিলাম। আর এলা কিন্তু মানে চারটের মতো বাজে গেছে। তো দেখো এলাও রোদ আছে আগ্নেহানত দেখলে নে। তারপরে দেখো এই যে দুধ গরম দিছিলাম, তো দুধের হাঁড়িটা আর কি ভিজে থুছিলাম, কারণ সাথে সাথে মাজলে আর কি চটচড়া লাগছিল, মাজা আর কি হলে হয় না, তার জন্য ভিজে থুছিলাম। তো দেখো এলা মাঝে রাখছো। আর এটা মানে খোড়া গরু মানে ভাতের মারি খোয়াইছিল, তো সেই জন্য খোড়াটাও আর কি দিয়ে মাঝে রাখছো। আর এত গরম মনে হয় এলা আরও গাও ধোং, তো এলা গাও ধুয়ে আর লাভ নেই, একবার সন্ধ্যের সময় গাও ধুম, কারণ তিনবার করে গা ধোয়া হওয়া লাগছে আমার, সকালবেলা দুপুরবেলা আর হচ্ছে সন্ধ্যের সময় দিয়ে গাও ধোং। আর এলা যখন গাও দিবেন তখনই ভাল লাগে খানিক পরে, আরও এত গরম লাগে কি আর কম, মানে রোদের যে এত তাপ মানে গা হান একেবারে পোড়া যায়, মানে দুদিন থেকে যে এত রোদ দিছে, যখন বৃষ্টি দেয় দেয়, যখন রোদ দেয় দেয়, এই হচ্ছে ব্যাপার। তো দেখো রোদ থেকে কেথান তুলি আনলাম, এখানে আজকে ধুয়ে শুকিয়ে দিছং, কারণ বাবু পেচ্ছাপ করে দিছে, মাঝে মাঝে এমনটা করে, তো ছোটো মানুষ কিছু করার নেই। দেখো মুই এলাও বিছানা আর কি প্লাস্টিক পারং, কারণ যাতে গাড়িখান না ভেজে সেই জন্যে। তো এলা বাবু হাগিস পরে না, যেহেতু অল্প বড় হয়েছে আর যে গরম, আর মুইও এলা পরাং না। তো দেখো মোড়ে দিয়ে বিছানা টিছানা পাড়া হয়ে গেল, তো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দোকানে অল্প বসলুম কাজ বাজ কমপ্লিট করার পরে। তো দেখো মোর বেটা এদিকে কি সুন্দর করে ঢুলে নি চড়িয়ে কি সুন্দর করে আরামে রিল্যাক্সে থাকি আছে। তো কারবান দেখছে ঢুলেনি আসিয়ে সেই মানে চিল্লি ধরছে, মানে ইনেকও লাগবে ঢুলেনি। তো মানে আগের যেটা কেনা ঢুলেনি ছিল ওটা তো নষ্ট হয়ে গেছে, সেই জন্যে অটোমেটিক সিস্টেমের কাপড় দিয়ে ঢুলেনি বানিয়ে দিলাম। এমন করে আমার আবার খেলছি। তো এইটা হচ্ছে আমার দোকান, তো দোকানটা মোর ফাঁকায় আছে, কারণ গরমের জন্য জিনিস জিনিস যার পাবার একসঙ্গে না, যেগুলো মাল ছিল শেষে হয়ে গেল। তো দুদিন পরে মানে আর কি যাম। আর যেটা আগত যেটা দোকান দেখাচ্ছে ওটা হচ্ছে আমার শ্বশুরের দোকান। তো দেখো আমার প্রচুর সোনা ছাগল নিয়ে কি দৌড়াদৌড়ি করে নেকছে, এনে ঠাকুর খুবই ছাগলটা খাওয়া তাই নিয়ে নিবে নেকছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।